খ নাম্বার অংশে বলা হয়েছে প্রয়োজনীয় সমন্বয় দাখিলা দাও। এখানে প্রয়োজনীয় সমন্বয় দাখিলা দেওয়ার জন্য আমরা একটি চার কলাম বিশিষ্ট ঘর অঙ্কন করে নিয়েছি। তারিখ, বিবরণ এবং খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। যেহেতু সমন্বয় জাবেদা আমাদের এখানে করতে হবে সেজন্য আমরা এখানে পাঁচ কলাম বিশিষ্ট জাবেদার ছক অঙ্কন করে নিয়েছি। তারিখের কলামে আমাদের সবসময় সালটা উল্লেখ করতে হবে। যেহেতু এই অঙ্কে আমাদের একটা দুই হাজার বাইশ সালের কথা বলা আছে, সুতরাং আমরা এখানে দুই হাজার বাইশ সাল দিয়ে নেব। এবং এই যে প্রয়োজনীয় সমন্বয় দাখিলা, এই সমন্বয় দাখিলা সবসময় বছরের শেষ তারিখে হয়, সেজন্য আমাদের দিতে হবে এখানে ডিসেম্বর মাস বলা আছে, তাহলে আমাদের সবসময় বছর বা মাসের শেষে আমাদের সমন্বয় দাখিলা দিতে হয়, সেজন্য আমরা এখানে ডিসেম্বর দুই হাজার, ডিসেম্বর কত হবে, ডিসেম্বর একত্রিশ। যেহেতু এগুলো সবসময় বছরের কি হয় শেষ তারিখে সমন্বয় দাখিলা দেখা দিতে হয়। প্রথম সমন্বয়ে বলা আছে আমাদের এক নম্বর সেবা প্রদান দশ হাজার টাকা হিসাবভুক্ত হয়নি। যদি সেবা প্রদান করা হয় এবং সেটি যদি হিসাবভুক্ত না হয় তাহলে এই আমরা জানি যে কোনো সেবা বা আয় অর্জিত হলে কিন্তু সাথে সাথে পাওয়া না গেলে, অর্থাৎ নগদে টাকা পাওয়া না গেলে কিন্তু সম্পদের উপর অধিকার অর্জিত হলে সেটাকে বলা হয়, আমরা সেটাকে বলে থাকি প্রাপ্য হিসাব। সুতরাং এখানে সেবা প্রদান করা হয়েছে, যেহেতু আমরা টাকাটা পাইনি, সুতরাং প্রাপ্য হিসাব ডেবিট। এবং ক্রেডিট হবে কি কি হিসাবে এটা, এই সেবা বাবদ আমাদের কি হয়েছে, আয় অর্জিত হয়েছে, সুতরাং সেবা আয় হিসাব হবে আমাদের ক্রেডিট, সেবা আয় হিসাব হবে আমাদের ক্রেডিট। টাকার পরিমাণ অঙ্কে বলা আছে, দেখো এখানে কত টাকা সেবা প্রদান করা হয়েছে, দশ হাজার টাকা। সুতরাং ডেবিট টাকা হবে আমাদের দশ হাজার এবং ক্রেডিট টাকা হবে আমাদের দশ হাজার। এখানে উল্লেখ্য যে অবশ্যই আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা অঙ্কন করার পর, প্রত্যেকটা সমন্বয় দেওয়ার পর আমাদের এখানে ছক বা এখানে এটাকে আমাদের শেষ করে দিতে হবে। এখানে আরেকটি বিষয় আমাদের উল্লেখ করতে হবে, এখানে যেটা এটি দেওয়ার পর আমাদের সংক্ষেপে এর বিবরণটা লিখতে হবে। কি বিবরণ, যেহেতু আমরা এই এটি কি লিখব যে সেবা প্রদান হিসাবভুক্ত হয়নি, এটি হচ্ছে আমাদের বিষয় ছিল। এখানে দেখো যে সেবা প্রদান, এই কথাটা থেকে এখানে কিন্তু বেশি কিছু লিখতে হবে না, শুধু এই যে লেখাটা আছে সেটাই আমাদের কি সেবা প্রদান কি হয়নি, হিসাবভুক্ত হয়নি, এই কথাটুকু শুধু আমরা এখানে আমাদের সংক্ষেপে লিখে দিতে হবে যে সেবা প্রদান হিসাবভুক্ত হয়নি, বাড়তি কোনো কিছু লেখার দরকার নেই। এরপরে দুই নম্বরে বলা আছে, দেখো কি আমাদের দুই নম্বরে বলা আছে সাপ্লাইজ ব্যবহৃত ছয় হাজার টাকা। আমাদের রেওয়া মিলে একটা সাপ্লাইজের পরিমাণ কিন্তু বলা আছে, সাপ্লাইজ এখানে দেখো দশ হাজার টাকা, আর এখানে বলছে সাপ্লাইজ ব্যবহৃত ছয় হাজার টাকা। অর্থাৎ এখান থেকে বুঝতে হবে কি রেওয়া মিলে আমাদের যে দশ হাজার টাকা সাপ্লাইজ আছে, এখান থেকে আমাদের ছয় হাজার টাকা সাপ্লাইজ কি হয়েছে, ব্যবহৃত হয়েছে। সুতরাং এই যে একটা বিষয়, এখানে সাপ্লাইজ আছে, এখানে ব্যবহৃত সাপ্লাইজ আছে, তাহলে ডেবিট কি হবে আর ক্রেডিট কি হবে এটি নিয়ে আমরা সবসময় দ্বিধাদ্বন্দ্বে ভুগি।
এখানে যেটা দেয়া থাকবে এই রেওয়া মিলে সাপ্লাইজ ডেবিট করা আছে, সুতরাং সমন্বয় দাখিলা যখন আমরা করব তখন এই সাপ্লাইজকে অবশ্যই ক্রেডিট করতে হবে। তাহলে কি হবে আমাদের, তাহলে ডেবিট কি হবে, ডেবিট হবে যদি সাপ্লাইজ এখানে ডেবিট আছে, ডেবিট এই সমন্বয় করার সময় যেহেতু সাপ্লাইজ ক্রেডিট হবে, সুতরাং ডেবিট হবে সাপ্লাইজ খরচ হিসাব। সাপ্লাইজ খরচটাকে আমাদের কি করতে হবে, সাপ্লাইজ খরচটাকে আমাদের ডেবিট করতে হবে। সাপ্লাইজ খরচ ডেবিট কত টাকা এখানে বলাই আছে যে, তারপরে ক্রেডিট কি হবে, এখানে যেহেতু এটা ডেবিট আছে আর এটাই হবে আমাদের এখানে ক্রেডিট। সাপ্লাইজ, এখানে সাপ্লাইজ ক্রেডিট, সাপ্লাইজকে আমরা কি করব, ক্রেডিট করব, ক্রেডিট। টাকার পরিমাণ কত হবে, টাকার পরিমাণ অবশ্যই কত টাকার খরচ হয়েছে, এখানে সাপ্লাইজ খরচ হয়েছে আমাদের ছয় হাজার টাকা, সুতরাং এখানে সাপ্লাইজ খরচ হবে ছয় হাজার টাকা। অনুরূপভাবে কি করতে হবে আমাদের এখানে, এখানে আসি আবার এটাকে আমরা এখানে শেষ করে দেব। শেষ করে দেওয়ার পর অবশ্যই এখানে আমাদের একটি সংক্ষেপে রিমার্কসটা দিতে হবে যে কি লিখব, যেহেতু সাপ্লাইজ ব্যবহৃত হয়েছে, কি লিখব যে সাপ্লাইজ খরচ, সাপ্লাইজ সাপ্লাইজ খরচ হিসাবভুক্ত করা হলো, হিসাবভুক্ত করা হলো, এটি আমাদের লিখে দিতে হবে এবং এটা অবশ্যই প্রথম বন্ধনীর মধ্যে আমাদের দিতে হবে। এরপরে তিন নাম্বারে কি বলা আছে দেখো, তিন নাম্বার, তিন নাম্বারে বলা হয়েছে বীমা অনুত্তীর্ণ রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখো অল্প একটু ভাষাগত এখানে তফাতের কারণে অনেক কিছুর পরিবর্তন হয়ে যায় সমন্বয় দাখিলা করার সময়। এখানে বলছে অনুত্তীর্ণ বীমা খরচ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে দেখো বীমা খরচ আছে ষাট হাজার টাকা, আর এখানে বলছে অনুত্তীর্ণ খরচ আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। অর্থাৎ এখানে রেওয়া মিলে বীমা খরচ ষাট হাজার টাকা দেওয়া আছে, এখানে উত্তীর্ণ হয় নাই, অনুত্তীর্ণ, অনুত্তীর্ণ মানে কি উত্তীর্ণ হয় নাই, যেহেতু উত্তীর্ণ হয় নাই তার মানে কি অগ্রিম আছে। অনুত্তীর্ণর একটা সহজ কথা হচ্ছে অগ্রিম। এখানে বীমা খরচ কি আছে, বীমা খরচ ডেবিট আছে, সুতরাং আমরা সহজ আগেরটার মতো শিখব। যেহেতু এখানে বীমা খরচ ডেবিট আছে সুতরাং বীমা খরচ সমন্বয়ে ক্রেডিট হবে। তাহলে ডেবিট কি হবে, ডেবিট ডেবিট হবে কি অনুত্তীর্ণ বীমা। অনুত্তীর্ণ বীমার নাম কি অগ্রিম বীমা। আমরা সবসময় অগ্রিম বীমা কথাটা বুঝে থাকি, কিন্তু অনুত্তীর্ণ কথাটাই হচ্ছে অগ্রিম বীমা। অগ্রিম বীমা কি হবে ডেবিট। এরপরে তাহলে কি হবে, এইখানে যেহেতু বীমা খরচ ডেবিট আছে তাহলে বীমা খরচটা হবে আমাদের এখানে ক্রেডিট। তাহলে বীমা খরচ ক্রেডিট, তাহলে আমরা এখানে বীমা খরচ ক্রেডিট লিখে দেব যে এটি হচ্ছে আমাদের ক্রেডিট।
টাকার পরিমাণ কত হবে? যেহেতু অগ্রিম বীমা, অগ্রিম বীমা ডেবিট করা হয়েছে, সুতরাং ডেবিটের টাকাটা আমাদের লিখে দিতে হয়। সবসময় ডেবিট যেটা করব সেই টাকাটা আমাদের নির্ণয় করতে হয়, জাবেদার ঘরে বসাতে হয়। তাহলে ডেবিট হবে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে ক্রেডিটও হবে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে আমাদের এই অনুরূপভাবে এইটার বিবরণে আমরা কি লিখে দেবো, এটার বিবরণও আমরা ওইভাবেই লিখে দেব। কি লিখতে হবে আমরা জানি যে এখানে লিখতে হবে আমাদের এই যে সর্বশেষ এখানে লিখে দেওয়ার পর, আচ্ছা আগে আমরা লিখে দেই, লিখে দিতে হবে কি যে হচ্ছে অনুত্তীর্ণ বীমা, অনুত্তীর্ণ বীমা মানে অগ্রিম বীমা লিখি, যে অগ্রিম বীমা, যেহেতু কথাটা আমাদের মনে রাখতে হবে, অগ্রিম বীমা হিসাবভুক্ত করা হলো, অগ্রিম বীমা হিসাবভুক্ত করা হলো। এবং এটা আমরা জানি যে প্রত্যেকটা শেষে আমাদের একটা করে সেটা আমাদের ক্লোজ করে দিতে হবে, তাহলে এখানে আমরা এটা ক্লোজ করে দিলাম। এরপরে আমাদের কি বলা আছে চার নাম্বার, চার নাম্বারে বলছে দেখো স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট অবচয় হিসাব ধার্য করতে হবে। অবচয়ের সমন্বয় দাখিলা কি? অবচয়ের সমন্বয় দাখিলা হচ্ছে অবচয় হিসাব, অবচয় হিসাব ডেবিট, যেহেতু এটি একটি ব্যয় সুতরাং জাবেদা হবে অবচয় হিসাব, অবচয়টা একটি ব্যয়, অদৃশ্য ব্যয়। এবং ক্রেডিট কি হবে? ক্রেডিট হবে সবসময় এই জিনিসটাকে আমাদের মনে রাখতে হবে, ক্রেডিট হবে আমাদের পুঞ্জীভূত, পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয়, এটা হবে আমাদের ক্রেডিট। ক্রেডিট কত টাকা বলছে যে স্থায়ী সম্পদের উপর দশ পার্সেন্ট, তাহলে আমাদের অঙ্কে স্থায়ী সম্পদ কত আছে? স্থায়ী সম্পদ আছে তিন লাখ চোদ্দো হাজার টাকা। তিন লাখ চোদ্দো হাজার টাকা দশ পার্সেন্ট কত হয়? তিন লাখ চোদ্দো হাজার টাকা দশ পার্সেন্ট হবে একটা শূন্য বাদ, তার মানে কত? একত্রিশ হাজার চারশো টাকা। একত্রিশ হাজার চারশো টাকা, যে কোনো টাকা দশ পার্সেন্ট মানে একটা শূন্য বাদ দিলে যা হবে তাই একত্রিশ হাজার চারশো টাকা। এখন এটা করে শেষ করে দেওয়ার পর কি করতে হবে আমাদের অনুরূপভাবে প্রত্যেকটার শেষেই এখানে আমাদের কি করে নিতে হবে, এটার নিচে আমরা একটা আন্ডারলাইন দেব এবং এখানে আমরা বিবরণটা লিখে দেব। বিবরণটা ছিল কি, কি লিখব? অবচয়, যেহেতু আমরা অবচয় ধার্য করলাম সেহেতু লিখব অবচয় হিসাবভুক্ত, হিসাবভুক্ত করা হলো। এটি হলো আমাদের খ নাম্বার অঙ্কের সমাধান। এখন আমরা গ নং অংশের সমাধান করব।